কতবার ট্রেনিং করেছেন আপনি এই পর্যন্ত?
আমি এ পর্যন্ত স্যার যদি ওইবার সহ ধরি তাহলে প্রায় এটা সহ প্রায় আটবার।
আটটা ট্রেনিং করেছেন।
জি স্যার। আমি আইসিটা আমি কেন উঠাবো, কখন উঠাবো,
এইটা বুঝতে গিয়ে আপনি আটটা ট্রেনিং করে ফেলছেন।
এটা বুঝতে গিয়ে আমি আটটা ট্রেনিং করা হয়েছে স্যার।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার, আপনি ভালো আছেন স্যার?
আছি আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা আমরা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ মহিনুল ইসলাম। আমার গ্রামের বাড়ি হচ্ছে, আমার জেলা হচ্ছে লক্ষ্মীপুর, থানা রামগঞ্জ, এবং আমার গ্রামের নাম হচ্ছে নলচারা গ্রাম।
রামগঞ্জের ছাত্র আমাদের এর আগে ছিল, আমাদের লক্ষ্মীপুর রামগঞ্জের। আচ্ছা, আমি যতদূর জানি যে আপনি প্রবাস জীবনে ছিলেন কত বছর?
জি স্যার, আমি প্রায় পনেরো বছর ছিলাম বাহরাইনে আমি।
মাশাআল্লাহ, পনেরো বছর।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, প্রবাস জীবনটা আসলে কিভাবে শুরু হলো?
প্রবাস জীবন আসলে আমি দুই হাজার এগারো সালের জানুয়ারির পাঁচ তারিখ আমি বিদেশ যাই। তো আমি এই পেশায় যাই, মোবাইলের মোবাইল সেক্টরে, ওইখানে আমি কাজ করি। মোবাইলের দোকানে আমি ছিলাম এই পনেরো বছর আমি মোবাইলের দোকানে ছিলাম। আমি রিসেন্টলি মাত্র আজকে হয়তো এক মাস হয় নাই এখন আমি আসছি যে বাহরাইন থেকে। আমি ও বাহরাইন থেকে আসার পরে মাত্র একদিন বাড়িতে ছিলাম। মানে আমি সতেরো তারিখে বাড়িতে, আর ষোলো তারিখে আমার ফ্লাইট হয়েছে, সতেরো তারিখে বাড়িতে আসছি, আঠারো তারিখ আমি এখানে আসি জয়েন করছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা এটা কিন্তু অনেক একটা হচ্ছে কুরবানি।
জি স্যার।
আপনি আপনি কাজ করছেন দীর্ঘদিন এই সেক্টরে।
জি স্যার।
এই সেক্টরে আপনি মোবাইল ফোনের রিপেয়ার সঙ্গে কতদিন থেকে জড়িত?
আমি রিপেয়ারের সাথে প্রায় সতেরো বছর স্যার।
সতেরো বছর।
সতেরো বছর। জি স্যার।
সুবহানাল্লাহ, এটা অনেক লং টাইম।
জি স্যার।
আচ্ছা, এরপরে দু হাজার পঁচিশ সালে আপনি এসে প্রশিক্ষণ করছেন গ্লোবাল নলেজে। আপনার জীবনের প্রথম প্রশিক্ষণটা কত সালে হয়?
আমার জীবনের প্রথম প্রশিক্ষণটা স্যার দুই হাজার নয় সালে হয়। দুই হাজার নয় সালে আমি ঢাকা ইস্টার্ন প্লাজায় আমি প্রশিক্ষণ নিই নয় সালে।
আচ্ছা, যিনার কাছে হাতে খড়ি ছিল তিনি তো অবশ্যই একটা গৌরবময় জীবনের অধিকারী, কারণ হচ্ছে গর্বিত একজন টিচার যার মাধ্যমে আপনার হাতে খড়ি হয়েছেন, তার জন্য আমরা রেসপেক্ট প্রদান করে থাকি।
ইনশাআল্লাহ। জি স্যার। জি স্যার।
আচ্ছা, কতবার ট্রেনিং করেছেন আপনি এই পর্যন্ত?
আমি এ পর্যন্ত স্যার যদি ওইবার সহ ধরি তাহলে প্রায় এটা সহ প্রায় আটবার।
আটটা ট্রেনিং করেছেন।
জি স্যার।
আসলে দর্শকবৃন্দ, আসলে এটা আমাকে আসলে আবির্ভূত করেছে। এটা অনেকে ভাবতে পারেন যে তিনি এতগুলো ট্রেনিং করলেন কেন, এতগুলো ট্রেনিংয়ের কি দরকার আছে। অনেকে মনে করে যে এত চেকিং ফেকিং এর তো কোনো দরকার নাই, মোবাইল ফোনে এত কিছু আসলে প্রয়োজন নাই, এটা ভাবে। আসলে প্রো লেভেলটা আসলে ভিন্ন, তাই না?
আসলে স্যার আমি ট্রেনিং করছি ঠিক আছে, আমার কথা হচ্ছে কি এখানে আসলে অ্যাকচুয়ালি আমরা যারা এই লাইনে কাজ করি মূলত আমরা দেখা গেছে কিছু হইলে আমরা ডাইরেক্ট আইসিতে হাত দিয়ে দিই। আইসি উঠাইছি, একটা সমস্যা হয়েছে, আইসি উঠাইছি, লাগাইছি, হইলে হয়েছে, না হইলে আমরা এটা ব্যাক দিয়ে দিই।
হুম,
কিন্তু অ্যাকচুয়াল আসলে আমি আইসিটা কখন উঠাবো, আমার পিপাসাটা ছিল ওইখানে, আমি আইসিটা আমি কেন উঠাবো, কখন উঠাবো,
জি, এইটা বুঝতে গিয়ে আপনি আটটা ট্রেনিং করে ফেলছেন।
এটা বুঝতে গিয়ে আমি আটটা ট্রেনিং করা হয়েছে স্যার।
আলহামদুলিল্লাহ।
এখন আলহামদুলিল্লাহ আমি এটা বুঝছি স্যার, আলহামদুলিল্লাহ আমার ইনশাআল্লাহ আর লাগবে না আলহামদুলিল্লাহ।
এটা
একটা
আচ্ছা, আমি শুধু জানতে চাই, ট্রেনিং সেন্টারের নামগুলো বলবো না আমরা, এটা অনেকেই এই বিষয়গুলোকে হয়তো নেগেটিভলি নেবেন, কিন্তু আমরা কখনোই কারো বিষয়ে নেগেটিভ কোনো কথা উচ্চারণ করতেও চাই না। আমরা মনে করি যে সবার কন্ট্রিবিউশন আছে আমাদের সেক্টর নিয়ে।
অবশ্যই অবশ্যই স্যার।
তবে আমরা এতটুকু জানতে চাই যে আপনি কি সব ট্রেনিংগুলো বাংলাদেশে করেছেন নাকি বাংলাদেশের বাইরে?
না স্যার, আমি বাংলাদেশে করছি, বাংলাদেশে চারটা, বাইরে চারটা, ইন্ডিয়াতে চারটা।
ও আচ্ছা
তবে ইন্ডিয়ানগুলো হচ্ছে আমার অনলাইনে স্যার ক্লাস।
আচ্ছা, ইন্ডিয়াতে অনলাইনে ক্লাস করছেন আর বাংলাদেশে অফলাইনে করছেন।
জি স্যার। বাংলাদেশে দুইটা অফলাইনে, এটা সব তিনটা অফলাইনে, বাকি আরো দুইটা স্যার অনলাইন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার নয়টা ট্রেনিং হয়ে গেছে, নয়টা ট্রেনিং হয়ে গেছে।
নয়টা হয়েছে স্যার, সরি নয়টা হয়েছে স্যার।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে কি, আমরা শুধু জানতে চাই, হ্যাঁ, আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের যারা শ্রম দিচ্ছে তাদের কিন্তু একটা অ্যাচিভমেন্ট আছে।
জি
আমাদের অ্যাচিভমেন্ট বা ভালো লাগার জায়গাগুলো কোনটা জানেন? যখন আমাদের কাছ থেকে কোনো ছাত্র যায়, তারা সাকসেসফুলিভাবে কাজ করে এবং তারা আমাদেরকে ফিডব্যাক দেয়। তো আপনি যেহেতু টেকনিশিয়ান, আপনি যাওয়ার আগে বুঝে নিয়েছেন আপনি কি পেয়েছেন কি পাননি।
জি
আপনার সতেরো বছরের এক্সপিরিয়েন্স, তো এই জায়গাতে গ্লোবাল নলেজ ভালো কিছু না দিলে আজকে হচ্ছে আপনাদের লাস্ট ক্লাস এবং আজকেই আপনাদের বিদায়।
জি স্যার,
তো এই বিদায় পর্যন্ত কিন্তু স্টে করতেন না আপনারা। তা আলহামদুলিল্লাহ আমরা ভালো কিছুই দেওয়ার চেষ্টা করেছি। আমরা একটু জানতে চাচ্ছি যে জাস্ট আপনার নয়টা ট্রেনিংয়ের মধ্যে ইফেক্টিভ ট্রেনিংটা আপনার কোন কোন প্রতিষ্ঠান বা কয়টা প্রতিষ্ঠান আপনাকে দিতে পেরেছে ইফেক্টিভ, মানে কার্যকরী বা গ্লোবাল নলেজ থেকে যেটা নিয়েছেন সেটাকে আসলে আপনাকে পরিপূর্ণতা দিতে পেরেছে কিনা,
জি স্যার, জি স্যার। এখানে আমাকে স্যার সবচেয়েতেই আমি পাওয়ার এটা রাখি আর কি, আমি ইন্ডিয়া থেকে একটা মোটামুটিভাবে আমাকে একটা ট্রেনিং আমার আলহামদুলিল্লাহ আমার মনোভূত হয়েছে।
স্যাটিসফাইড হয়েছিলেন?
জি স্যার, তবে সেটা ছিল অনলাইনে।
হুম,
আর এরপরে হচ্ছে স্যার গ্লোবাল নলেজ, কিন্তু ওইখানে আমি যা পাই না এখানে এর চেয়ে বেশি পাইছি।
আলহামদুলিল্লাহ,
এখানে এর কারণ হচ্ছে কি স্যার, এখানে আমি একটা শুরু কোথায় শেষ কোথায় এই জিনিসটা আমি জানতে পারছি। একটা জিনিস শুরু হচ্ছে কোন কোথা থেকে এবং তার মানে আদ্যপ্রান্ত লাস্ট লাস্ট তার স্টেশন কোন জায়গায়, এই জিনিসটা আমি জানতে পারছি, মাঝে কি হয়েছে না হয়েছে। বা একটা আমরা তো আসলে হিসাব করে কি শুধু আইসির কাজের হিসাব করে, আসলে বেসিক যদি জানা না থাকে তাহলে আপনি কোনো কাজ করতে পারবেন না।
জি রাইট,
এই লাইনটি হচ্ছে বেসিক, কারণ আইসি খুবই কষ্ট নষ্ট কম হয়। মূলত হচ্ছে বেসিকটাতেই আমরা যদি ঠিকমতো জানি তাহলে আমরা যে কোনো টেলিফোনের কাজ করতে পারি।
বাস্তব, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমরা বুঝতে পেরেছি যে আমাদের মহিন ভাই উনি ইন্ডিয়াতে ট্রেনিং করেছে, বাংলাদেশে ট্রেনিং করেছে। ওনার কাছে অনলাইন অফলাইন উভয় অভিজ্ঞতা আছে। ওনার কাছে ফার্স্ট প্রায়োরিটি জায়গা হচ্ছে গ্লোবাল নলেজ। ওনার লাইফে যত ইনস্টিটিউট সে ঘুরেছেন সবচাইতে ভালো অভিজ্ঞতার জায়গা হচ্ছে গ্লোবাল নলেজ তার কাছে। এটা আমাদের জন্য প্রাপ্তি, এটাকে আরও ভালো করার জন্য আমরা অবশ্যই প্রিপারেশন নিব। আর সর্বসাকুল্যে আমরা সবাই ভালো কিছু করার চেষ্টা করছি, কিন্তু আসলে এখানে ডিফারেন্ট কিছু থাকবেই, এটাই স্বাভাবিক। তবে সবাইকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, সবার জন্য আমরা দোয়াও করি। মহিন ভাইয়ের জন্য আমরা দোয়া করি উনি যেন সাকসেসফুলিভাবে সামনে এগিয়ে যেতে পারে। প্রবাস জীবন থেকে এসেছে বাংলাদেশে, তারা যেন সুন্দরভাবে তাদের ফ্যামিলি মেনটেনিং সহ নিজের সম্মান, ইজ্জত এবং হালাল রিজিকে বরকত নিয়ে বেঁচে থাকতে পারে, সেজন্য আমরা দোয়া করবো ইনশাল্লাহ। পৃথিবীতে সবচাইতে কষ্টকর যে বিষয়টি সেটা হচ্ছে পুরুষ মানুষদের প্রবাস জীবন। আমি এটা মনে করি। কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, আমার খুবই খারাপ লাগছে যে ভিডিওর ভিডিওতে দেখলাম যে যে ব্যক্তিটা একজন ভিডিও করছে তার ফ্যামিলিকে জানাচ্ছে যে তার হাজব্যান্ড মারা গেছে, রাত্রে ঘুমিয়েছে, সকালে ঘুম থেকে ওঠে নাই। এখন দেখেন যে যিনি প্রবাস জীবনে ছিলেন তিনি কিন্তু দেশের বাইরে ওখানে আছেন ফ্যামিলি ছাড়া, মৃত্যুর সময় তার পরিবারকে সে পায়নি, আর তার পরিবার মৃত্যুর সময় তার পাশে থাকতে পারেনি। আর সবচাইতে বড় যে সমস্যাটা হলো যে সে যখন চলে গেল তখন শেষ কথাটুকু তো পরিবারের সঙ্গে হলো না। তো সবচাইতে মায়ার যে জায়গাটা সেটা হচ্ছে আমাদের পরিবার। সে পরিবারের সঙ্গেই যদি আমরা লাইফ লিড করতে পারি, এটা আমাদের জন্য অনেক ভালো বিষয়। তো মহিন ভাইয়ের জন্য আমরা দোয়া করি তিনি যেন বাংলাদেশে ভালো একটি ব্যবসায়িক প্লেস করে তুলতে পারে, এই জন্য আমরা সবসময় দোয়া করবো ইনশাল্লাহ। যারা আমাদেরকে দেখছেন সকলের জন্য শুভকামনা, আমাদের জন্য সবাই দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।